জামাই চলো চা খাই গিয়া।
হ্যাঁ চলেন।
আর শুনো, তুমি আমার দেখতে একটা বিলাল লাহেন মিলায় যাও কিয়া, বন্ধু বান্ধবের লাহেন চলাফেরা করবাম দুই হোর জামাই, ফিরি ফিরি বুঝো না, একবারে ফিরি চলবা, নো মাইন্ড, বুঝা?
জি আব্বা ঠিক আছে।
চলো।
এই খারো, সিগারেট দেশে থাকলে
সিগারেট নাই।
নাই তো না থাকলে ম্যাচ দে, সিগারেট আমার আছে। বেডা তুই আমার লাগে এটা লইয়ে টেনশন করস, বন্ধুর মতো আজীবন চলবাম বেড়া। আর হন আজ যা তোর বউ মানে আমার শাশুড়ি, শাশুড়ি আমার কবে লাল শাড়ি পরতো, কথা বুঝছস? আমরা এক লোক সিনেমা দেখবো যাই, তোর শরীরে তো আমি লিয়ে যাই বেড়া, ঠিক আছে? বেটা বন্ধু বান্ধবের তো কেমনে চলুন লাগে এটা আমি বুঝি। আজকে বারের মধ্যে যাই দুই জামাই শ্বশুর এক লগে মদ খামু, ঠিক আছে না? চল চা খামু। এই বিড়ি কিন্তু খাবি আমার ছায়া। এই হন না এক টান দে।
না না বাবা আমি খাইতাম না।
আর বেটা এক টান দে বেটা।
না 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 না,
দেখ বেটা তুই কইলে বেটা বন্ধুর লাগান চলবে বেটা।
কাকা কই যায়?
চা খাইবার যাইতেছি বাবা।
চা খাবার সাথে। আরে আমরা মায়ের জামাই না এটা?
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভালো তো আছি, কিন্তু বেশি একটা না।
আচ্ছা হুন, এনে দেরি করলে লাভ আছে, চা খাই গেছল। আচ্ছা তুই কথা শুনস না ভাইজান, যাই আমি। হ্যাঁ আব্বার লিয়ে চা খাইবার যাইতেছি। লোকটা একের দিনকে দিন মাথা নষ্ট হয়ে যাইতেছে, জামাই জোড়া ছাড়া বালাই লাগে না।
এটা তো দেখতে আছি, কিন্তু তুমি একটু সেভ হয়ে ছিল।
আপনার তো আমি বিরাট সম্মান করি, কিন্তু এটা তো বন্ধ হয়ে যাইতেছে। বারো যাইবার চা, মদ খাইবার চা, পিডায় আর লম্বা বানাইলাম আজকে।
যাও যাও, কই নাই যাইতেছো যাও। তুমি নাহি কই যাইতেছো যাও।
ও ভাই আসসালামু আলাইকুম।
কত বড় বদমাস এই জামাই শ্বশুরের এই কাণ্ড। আমি বাড়ি যাই ওহনি কইতাছি, এই তো আবার আবার করে কি বাবা। এই যে মায়া, এ মায়া, একটু তো বাড়ি আসা।
ভাইজান কি হইছে, ডাকতেছো কেন?
কি না হইছে তোর জামায়ে আমরা গোষ্ঠী সব মান সম্মান খাইবার লাগছে।
কি কও আবার, ও কি করছে তোমাকে?
তোর আব্বা মানে আমার কাকা লগে যে আচার ব্যবহার করতেছে, পদ্মা যাইতাছে, দুইজনে মিললে সিগারেট টানতাছে, আমার সামনে ধাক্কা মারছে বা ধাক্কা মারি কইতাছে তুই এটা চালা যা, আমি পিছে যাইতাছি। এরকম বন্ধুর মতো আচরণ।
কি কইতেছো ভাইজান তুমি এগুলা? তোমার কথা যদি সত্যি হয় আজকে তুই বাড়িতে আসুক, ওর তো একটা ব্যবস্থা আমি নিমুই।
আচ্ছা তুই একটু খেয়াল রাখিস, আমি গেলাম।
আচ্ছা যাও, আসুক আজকে বাড়িতে। এইসব কি? হ্যাঁ, সমাজে মুখ দেখামু কেমনে কইরে? দূর।
তুই বেটা একটা চুমুকও দিলে না মটটার মধ্যে, আমি কিন্তু মনটা খুব কষ্ট পাইছি বুঝছস? এই যে চেষ্টা করলাম তোরে, তুই ডরানোর কি আছে, আমি আছি না? হ্যাঁ কে শাশুড়ি আমার তোরা ডিস্টার্ব করে এটা কি আমি বুঝি না? তোর লাগিয়া দুইটা আপেল লাগান চেহারা দেখে সুন্দরী মেয়ে আমি ব্যবস্থা করে দিলাম, সারা জীবন প্রেম করে খাবে। আমি তো প্রেম করি 8-10টা, তোর ফেরে জানি না বেটা, আমি আছি না, এত টেনশন করে লাগবো? আজকে সারা রাত আমি আর তুই তাস খেললাম, কথা বুঝছস?
কিরে তোর মুড অফ কিয়া? এ বুঝলাম না এটা কি মানুষ রে বাপ রে বাপ। কি রে বেটা তুই টেনশন করস কিয়া? হ্যাঁ
এই কি শুরু করছো তোমরা?
কি শুরু করছি?
দুইজনে মিলে কি শুরু করছো?
দেখ মায়া, আমি কইছি জামাই রে, হ্যাঁ স্বাভাবিক মতে নর্মালে চলতো, আমার লগে চলাফেরা করতো। হ্যাঁ কি যে করতাছে আমি কি বা মুখটা দেখাই আমার মানুষের।
তোমাকে দুইজনের নিয়ে কি পাড়ায়ও যাইতে পারুম না?
কে কি কয়?
মানুষে কি এসে কি কয়? হ্যাঁ, তোমরা কি জামাই শ্বশুর নাকি অন্য কিছু?
ও জামাই শ্বশুর।
যদি জামাই শ্বশুর হইতা শ্বশুরকে একটু সম্মান দিতা।
আরে আগে সেন আমরা জামাই শ্বশুর আছিলাম, আজকে থেকে তো বন্ধু বান্ধব। হ্যাঁ বেটা কথা কস না কিয়া?
এই তোমার তো সাহস কম না।
হ্যাঁ
আমার মনটাই চাইতেছে তোমার আমি দুইটা থাপ্পড় লাগাই, কিন্তু তুমি আমার জামাই বলে আমি তোমার মারতে পারতাছি না। শোনো, যদি আমার বাবাকে সম্মান দিতে পারো তো এই বাড়িতে আসবা, না হয় আমার বাড়ির ত্রিসীমানায় যেন আমি তোমার না দেখি। ভদ্র হয়ে চললে আমাকে নিতে আসবা, না হয় আসবা না। বের হয়ে যাও।
তুমি আমার থাপ্পড় দিবার কথা কইতাল্লা? হ্যাঁ
আমি কইছি মায়া, হ্যাঁ আমার লগে স্বাভাবিক চলাফেরা কইল, হ্যাঁ একেবারে মাথা তুলতে পড়ছে।
আব্বা একটা কথা কই, সে যে কথাটা কইছে মনের মধ্যে খুব আঘাত পাইছি। হ্যাঁ কিন্তু আমি ছোটবেলা থেকে বাপ মা নাই, অশৃঙ্খল ভাবে চলছি। আপনি যখন আমার কইছুন বন্ধু বান্ধবের মতো চলতাম, আমি ভাবছি ওই অশৃঙ্খল সিস্টেমটাই। আচ্ছা যাই হোক আব্বা, আমি খুব কষ্ট পাইছি, আপনার লগে খারাপ আচরণ করছি। যদি কোনো দিন মানুষের মতো মানুষের বের করি তাহলে আয়াম ভুল টুটি ক্ষমা করুন যে যাই।
যান। যত সব মানুষ, তুমিও আসাও। চলো ঘরে চলো।